যেই রুমে উঠছি, যেই হোটেলে উঠছি, এই হোটেলে প্রত্যেকটা বেড়াইতে দুটা করে বিয়া করছে। মনে তো সকাল এক বেটির কথা কয়, বিয়াল এক বেটির কথা কয়, তাদের বউলের কথা কইতে কইতে তারা কথা শুনতে শুনতে আমি একদম অস্থির পাগল হয়ে গেছি। কদিন পরে আমার এই সৌদি আরব থেকে পাবনা লাগবো। সকালে এই বেটির লোকে, সকালে এই বেটির লোকে, বিয়ালে এই বেটির লোকে ঘুমায় কথা কয়, একজন লক্ষ্মীর লোকে, একটা চন্দ্রিমার লোকে। ভাই কি রে ভাই, বিদেশ আইসি কাম করতাম, আমার পরে ঘুমাম, একটু বিনোদন নেবো। আইয়া যদি এই বেটির লোকে এই বেটির লোকে, মানে একজন মনে চার পাঁচটা বিয়ে করছে ভাই, এত কথা কল লাগে। সকালে একটু একবার কথা বলবো দশ পনেরো মিনিট, দুপুরে একটু কথা বলবো, বিকেলে একটু কথা বলবো, শেষ কথা শেষ। এত কথা করতে জমে ভাই,
মাথা খারাপ হয়ে গেছে, আগে মাথা খারাপ হয়ে গেছে।
করতে জমে এত কথা বেড়িতে লোকে, ভালো লাগে না আমার একদম। আল্লাহ তুমি আমার এই সৌদি আরব থেকে ধরো ইউরোপে লয়ে যাও, নাহলে কাবা শরীফে লয়ে যাও, হেদায়েত করে দাও আমারে, ভালো লাগে না। দুপুর একটু ঘুমাইছিলাম, বাবুল বাবু খাইছো বাবু, আরে কি রে বাবু তোমার এই ব্যাটারে আছে, আমরা বাবু নাই, আমার দুই দুটা বাবু আছে। ও এত তো আল্লাহ দি কুয়ারি টাইমলি কথা হইব, এখন বাবুরা ঘুমায়, কথা শেষ।
আপনার বাবু বড় হয়ে গেছে গিয়া, ওর কথা কইলে কথা না কইলে
আরে ভাই রে ভাই, একটা বাবু তিনটা, একটা বিয়ার বিয়ার আগে আসলো, বিয়ে করে একটা বাবু হয়েছে, বিয়ে এক বছর পরে একটা বাবু হয়েছে, ওনা আরেকটা বাবু হয়েছে, মানে তিন বাবু।
আপনারও তিনটা
বাবু বাইয়ে বাইয়ে পরে। এই ফোলায় ভালো আছে, এই ফোলাটায় এই ফোলাটা ভালো আছে, এখনো কি জিনিস বাবু কি জিনিস এটা বুঝছে না।
নিষ্পাপ।
তবে জনি সিনের একটা বাব্বা ভাই, জনি সিনের মতন সবকিছু শেষ হয়ে গেছে।
আমার কাউকে বাবু ডাকা লাগে না, বাবুরাই আমার কাছে আসে।
মিফতাহুল।
বাইরে ভাই অস্থির পাগল হয়ে গেছে গিয়া, কেমনি কি
হুম আব্বু
না দিলে না হইব। এই যে এই লোকটা এন আছে লক্ষ্মী, লক্ষ্মী জামাই, আর লক্ষ্মী, আর লক্ষ্মী ছাড়া বুঝে না।
হ্যাঁ কথা আব্বা,
আবার মাঝে মাঝে এমন লক্ষ্মী, এমন এমন লক্ষ্মী দেখায়,
আরে মাথা ধরে গেছে কি একবার লোক মাথা শেষ করে দিল।
লক্ষ্মী লক্ষ্মী। এ নিরুদয় ভালো, নিরু
পাগল গায়ে বললাম।
আবার পাগল রয়েছে, আমার বাইরে যাবে না, বাইরে যাবে না, মাথা পাঠায়
চেতন, চেতন হয়েছে, চেতন
হ্যাঁ রে বাতিজা, পাগল গায়ে বললাম।
না, ওখানে চলে যাবে।
পাগল হয়ে গেছে ভাই তারা অত্যাচারে।
আর এই হচ্ছে নাসির ভাই, হ্যাঁ ভুলে গেছে, ওরা বলে যে রোমান্টিক কথা।
মুক্তি মুক্তি।
আল্লাহ।